শব্দটা শুনলেই কেমন যেন একটা আনন্দ আনন্দ ভাব চলে আসে আরকি ঈদ মানে আনন্দ ঈদ মানে খুশি ঈদের শুভেচ্ছা বিনিময় ঈদ মানে বন্ধুদের সাথে বেড়াতে যাওয়া আত্মীয়দের সাথে যোগাযোগ করা এই বিষয়গুলো একেবারে জড়িত আসলে ঈদ শব্দটির দুইটি অর্থ হয়ে থাকে ঈদ শব্দের অর্থ যেমন আনন্দ আবার ঈদ মানে যেটা বারবার ফিরে আসে আদা ইউইদু আদা ইয়াউদু মানে যেটা বারবার আসে বারবার ফিরে আসে তো ঈদ হচ্ছে এমন একটি আনন্দ উৎসব যেটা বছরান্তে দুবার ফিরে আসে প্রতি বছর এবং বিশেষ করে ঈদ ফিতরের বিষয়টা কিন্তু খুব বেশি আনন্দ ঘন কারণ এটার জন্য আমরা একদিন দুই দিন তিন দিন করতে করতে প্রায় উনত্রিশ বা তিরিশটি দিন পর্যন্ত অপেক্ষা করি বলেছেন যে বা যারা সিয়াম পালন করে তাদের জন্য দুটি আনন্দের বিষয় এক হচ্ছে তারা যখন উনত্রিশ দিন বা তিরিশ দিন রোজা রেখে তারপর তারপরে তারিখে যখন তারা খাবার গ্রহণের মধ্য দিয়ে ঈদ পালন করে এটা একটা আনন্দ আর দ্বিতীয় আনন্দ

এবং আল্লাহ বলছেন ওয়ালি তুকিল রোজার আয়াতের পরে আল্লাহ বললেন তোমরা রোজার উনত্রিশ দিন বা তিরিশ দিন রোজা পালন করবে হ্যাঁ তারপরে তোমরা আল্লাহ আলামা হদাহুম এই যে আল্লাহ তোমাদের হেদায়ত দিয়েছেন তিরিশ দিন সিয়াম পালনের তৌফিক দিয়েছেন এটার সুক্রিয়া স্বরূপ তোমরা তাকবির দিবে তো আমাদের বাংলাদেশে তাকবির দেয় আমাদের দেশের এখানে তাকবিরের একটা পার্থক্য আপনারা হয়তো দেখেছেন বাংলাদেশের দুইবার আল্লাহ একবার ইল্লাল্লাহ আবার দুইবার আল্লাহ একবার এরপর ওয়ালিল্লাহ হাম এখানে ওরা তিনবার আল্লাহ আকবর বলে আরব বিশ্ব আমরা দেখেছি একটা স্পেশাল সুরে ওরা পড়ে ওরা এভাবে পড়ে আল্লাহ আকবর আকবর আখবর হামদ তো মাগদেবের পর থেকে আমরা তাকবি শুরু করবো ঈদের সালাদ পর্যন্ত দ্যাটস ইট থাকবি শেষ তাকবীরের মধ্য দিয়ে মূলত কিন্তু আমরা আল্লাহ যে সবচেয়ে বড় এবং সবচেয়ে পাওয়ারফুল এটার ঘোষণা দেয় আল্লাহ আকবর মানে হচ্ছে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ সবচেয়ে মহান তো প্রথম কাজ হচ্ছে আমরা তাকবীর দিব ইনশাআল্লাহ দ্বিতীয় দায়িত্ব হচ্ছে সদাকাতুল ফেতের সিয়াম পালনের পরে সদাকাতুল ফেতের আদায় করতে হয় বিষ্ণু সাহ বলেছেন এটা সিগনিফিকেন্স দুইটা এক হচ্ছে তোহরাত আনলি সাইম রোজা রাখতে যে অনেক সময় আমরা অন্যায় করে ফেলেছি মিথ্যা বলেছি গিবটি বোধ করে ফেলেছি এগুলো যাতে মাফ হয়ে যায় দুই নম্বর সিগনিফিকেন্স হচ্ছে তো আমাতান লীল মাসাকিন যাতে মিসকিনরাও কিছু খেতে পারে আমরা পায়েস খাবো ফিন্নি খাবো শ্যামাই খাবো কিন্তু যারা অসুবিধা বঞ্চিত তারা কিছুই খাবে না এটা আসলে এদের শেয়ারিংটা ওইভাবে হয় না বরং তারাও যাতে কিছু শেয়ার করতে পারে খেতে পারে এজন্য মূলত আর সম্মানিত শুধু এটা অবশ্যই এটা ডেডলাইন হচ্ছে ঈদের নামাজ ঈদের নামাজের আগে আপনাকে পে করতে হবে ঈদের নামাজের পরে দিলে কিন্তু সাদাকাতুল ফিতরের সবটা হয় না বিষ্ণু বলেছেন মান আদাহা কাবলা সালাত ফাহিয়া জাকাতুন মকবুলা যারা ঈদ ঈদের সালাতের আগে এই সাদাকাতুল ফিতেরটা দিয়ে দিল এটা কিন্তু অ্যাকসেপ্টেড একটা সাদাকাতুল ফেতের হবে ওমান আদাহ বা আদার সালাত আর ঈদের সালাতের পরে যদি সাদাকাতুল ফেতের আপনি দেন তাহলে ফাহিয়া সদাকাতুমিনা সাদাকাত এটা নর্মাল চ্যারিটি হবে আপনি সাদাকাতুল ফিতরের সাহা পাবেন না এই জন্য ঈদের সালাতের আগে আমরা এটা আদায় করব খাবার দিয়ে দিতে বলেছেন বিষ্ণু ঈশ্বর ইসলাম চারটা খাবারের কথা পাওয়া যায় খেজুর দিয়ে জব দিয়ে হ্যাঁ বার্লি দিয়ে কিশমিশ দিয়ে এরপরে একটা সন্ন্যত হচ্ছে ঈদের দিন গোসল করা সকালে বিশ্বনবী গোসল করেছেন কিনা এই মর্মে আমি পাইনি এভাবে কিন্তু ইবনে অমার উনি গোসল করতেন ইবনে অমর রাজি আল্লাহানহু তো উনি গোসল করতেন হয়তো উনি রাসুল ইসলামকে দেখেছেন গোসল করতে এজন্য উনি করতেন তো গোসল করাটা ঈদের দিন সন্না এরপর লুপস আহসানি সিয়াদ আপনি নতুন কাপড় বা পাঞ্জাবি যদি থাকে এটা পড়তে পারেন আর নতুন কাপড় না থাকলে পুরাতন যেগুলো আছে এগুলো ধুয়ে আয়রন করে ওইটা পড়তে পারেন এরপর ব্যবহার করা সুগন্ধি পারফিউম ব্যবহার করা হাতের এই জায়গায় আল্লাহাম হাতের এইখানে দিতেন এটা সিগনিফিকেন্স হচ্ছে উনি এখানে আতর ইউজ করে যার সাথে মুসাফা করতেন তার সাথে বিষ্ণু ব্যবহার করে আতরের ঘ্রান চলে যেত সবার হাতে হাতে বিষ্ণু আতরের ঘ্রান আর বিষ্ণব মাথার এইভাবে স্মৃতি করতেন তো স্মৃতি করে এইখানে আতর ঢেলে দিতেন কপাল দিয়ে বেয়ে বেয়ে পড়তো এই জন্য উনি যেখানে সেচ দিয়ে সব জায়গায় আতরের ঘ্রাণ পাওয়া যেত তো সুযোগ হলে আমরা পারফিউম ইউজ করবো ইনশাল্লাহ এরপরে হচ্ছে আল আকলু কবল আল খুরুজ আলা তামারাত আউ গরিহা ঈদের সালাতে যাওয়ার আগে আমরা খেজুর খেয়ে যদি সুযোগ হয়ে বেরোবো তো ঈদ ফিতরে যেটা হয় মিষ্টি জাতীয় কিছু খেয়ে নামাজে যাওয়া সন্ন্যাদ কিন্তু ঈদ উল আবার বিপরীত ঈদ উল কিছু না খেয়ে নামাজে যাওয়া সন্ন্যাদ কারণ ঈদ উল আজহার সিকোয়েন্সটা আল্লাহ বলেছেন যে ফসল্লি লি রব্বিকা ওয়ান হার মানে আগে সালাদ পরবেন তারপরে কুরবানি করবেন তারপরে কুরবানির গোষ খাবেন বা কিছু খাবেন মানে আর নাহার সানিয়ান ওলাকিল সাহা কিন্তু ঈদুল ফিতরের সন্না হচ্ছে আপনি ঈদগাহে বা মসজিদে যাওয়ার আগে মিষ্টি জাতীয় কিছু খাবেন খেজুর চকলেট ফিনি পায়ের যদি মাহাল্লাইকেও আপনাকে দাওয়াত করে আপনি হয়তো খাইলেন মাঝে মাঝে কিন্তু অনেকে করে ইনভাইট করে সবাইকে এরপরে একটা সুন্নাত হচ্ছে ঈদের দিনের আর রাহাব মেনথরিক বলা আউদা মেনথরিক না আসার এক রাস্তা দিয়ে ঈদগাহে যাওয়া আরেক রাস্তা দিয়ে আসা এটা হচ্ছে ইফ পসিবল যদি সুযোগ হয় এটার সিগনিফিক্যান্স হচ্ছে হয়তো আপনি এই গলি দিয়ে গেলেন এই গলি দিয়ে যারা বেরোচ্ছে সবার সাথে দেখা হলো আবার আরেক গলি দিয়ে আরেক রাস্তা দিয়ে আসলেন ওইখানকার আত্মীয় স্বজন ফ্রেন্ডসদের সাথে দেখা হলো মানে অনেক মানুষের সাথে শুভেচ্ছা বিনিময়ের সুযোগটা হলো তো ঈদের দিন তো আনন্দের দিন আনন্দটা বেশি শেয়ার করার সুযোগ হচ্ছে এই কারণে তো ইও একটা যেটা দেখা যায় আমরা বেলাল থেকে বের হয়ে ওই বাস স্টপে একটা জায়গা দিয়ে সাধারণত আসি তো এখানেও যদি আপনি এটা করতে পারেন তাহলে সোনা আপনি পাবেন এরপর নিসা ও সিবিয়ান বিশ্বাহ বলেছেন ঈদের নামাজে যখন তোমরা যাবে নারীদেরকে বাচ্চাদেরকে ফ্যামিলি সবাইকে নিয়ে যাবে কাউকে ঘরে রেখে যাবে না কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য আমাদের দেশে এই পরিবেশটা এখনো গড়ে ওঠেনি জাতীয় ঈদগা ময়দান বাইতুল মোকারম সহ দু একটা জায়গায় হয়তো নারীদের ঈদের সালাতের সিকিউরিটির সাথে ব্যবস্থা রাখা হয় কিন্তু পুরো দেশব্যাপী এটা আমাদের গড়ে ওঠেনি সচেতনতার অভাবে আমাদের স্কলাররা মনে করেন যে ফিট না হবে ঈদের দুই তিন দিন আগে শপিং মলগুলোতে হাঁটা যায় না নারীদের কারণে তারপর রাস্তাঘাটে তার পয়লা বৈশাখে আমাদের বোনরা ঠিকই সেলিব্রেট করে বাট ঈদ ঈদ ঈদের ক্ষেত্রে কিন্তু আমাদের বঞ্চিত করা হয় বলা যে মসজিদে যাওয়া যাবে না ফিট না হবে তো এটার ব্যাপারে সচেতনতা দরকার এবং তাদেরকে একটা সুন্দর সিকিউর প্লেস করে দেওয়া দরকার যাতে করে তারা যেতে পারে বিষ্ণনবী এটাকে এত গুরুত্বপূর্ণ বলেছেন বিষ্ণুবী বলেছেন হাততাল হইয়াদ মেন পিরিয়ড চলছে যে নারীদের মাসিক তারাও যাবে কারণ তারা এটা থেকে বঞ্চিত হবে কেন কারণ এত বড় গ্যাদারিং বছরে হয় দুইটা তখন খাতিব সাহেব মুসলমানদের বিভিন্ন ক্রাইসিস সমস্যার সম্ভাবনা নিয়ে কথা বলবে মোটিভেশনাল কথা বলবে আমাদের মুসলমানদের কি সমস্যা যাচ্ছে কী ক্রাইসিস আমরা পার করছি এই বিষয়গুলো নিয়ে বাৎসরিক একটা মোটিভেশনাল কথা ইমাম বলবেন তো এটা থেকে যদি আমাদের বনেরা বঞ্চিত হয় তাহলে উম্মাহティック ডেভেলপমেন্টটা আমরা করব কিভাবে তো সবাইকে একসাথে করতে হবে সবাই এজন্যই বিশ্বনবী বলেছেন যে পিরিয়ড যাদের চলবে ওই নারীরাও আসতে হবে এক মহিলা সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ আমাদের অনেকের হেজাব নেই জেলবাব নেই আমরা কিভাবে যাব আল্লাহর রাসূল বললেন তোমাদের যেই বনের দুই তিনটা জেলবাব আছে তাদের কাছ বড় করে নিয়ে যাবা যাদের তিনটা আছে অন্যদেরকে ধার দিবা নামাজের পর আবার তোমাকে দিবে তারপরও আসবে পিরিয়ড যাদের চলে তারা এসে ইয়াতাজিলনাল মুসাল্লা যেহেতু পিরিয়ড চলছে ঈদ গায়ে ঢুকবে না মসজিদে না ঢুকে মসজিদের বাইরে ওয়েটিং এরিয়াতে ওয়েট করবে ঈদের আনন্দ তারা শেয়ার করবে বয়স তারিখ না দাওয়াত আল মুসলিম ইমাম সাহেবের দোয়া মুসলমানদের দোয়াতে শরিক হবে মেয়েরা মেয়েদের এরিয়াতে ছেলেরা ছেলেদের এরিয়াতে যখন ঈদের শুভেচ্ছা বিনিময় করবে মানে মনে হয় যে ভালোবাসা সবাই মিলেমিশে একাকার এটাই ঈদের মূল স্পিরিট বা সৌন্দর্য তো এই জন্য এটার জন্য সচেতনতা বৃদ্ধি দরকার বাংলাদেশে আপনারা এগুলো নিয়ে খুব বিনয়ের সাথে কৌশলী হয়ে কথা বলবেন যাতে এরকম একটা পরিবেশ তৈরি হয় আচ্ছা এরপর হচ্ছে ঈদের নামাজ দুই রাকাত এটা তো আমরা জানি না দুই রাকাত প্রথম রাকাতে সাত তাকবির দ্বিতীয় রাকাতে পাঁচ তাকবির মোট বারোটা তাকবির দিয়ে আমাদের এখানে সালাত হয় আর হানাফি স্কুল অফ থটে বা বাংলাদেশে যারা আপনারা শুনছেন বাংলাদেশে সাধারণত আমরা ছয় তাকবির দেই তিন তিন করে প্রথম রাখাতে তিন তাকবির দ্বিতীয় রাখাতে তিন তাকবির এটাও আপনি দিতে পারেন এটা এটা কোনো সমস্যা নেই সাত পাঁচ বারো তাকবিরও হবে তিন তিন করে ছয় তাকবির এটা তো কোনো সমস্যা নেই মেনশা আল্লাহ আল্লাহ রাসুল ইসলাম প্রথম রাখা সুরাতুল আলা পড়তেন আর দ্বিতীয় পড়তেন হাদিসুল তবে এটা ম্যান্ডেটরি না এটা অপশনাল ইউআই আমি যতবার সালাদ করেছি সাধারণত সুরা দিয়ে পড়েছে তারপর অনেক স্কলাররা বলে কোনো নির্দিষ্ট নামাজের জন্য নির্দিষ্ট সুরা ফিক্স করে দেয় মাকরু তো এটার ব্যাপারে বিভিন্ন ধরনের কথা আছে তবে আপনি চাইলে পড়তে পারেন আল্লাহ রাসুল যেহেতু পড়েছেন এরপর হচ্ছে আল ইস্তিমতা ইল আল খুদ্া বা আদার সালা সালাতের পরে খুদ্বা শোনা একটা খুদ্া হয় এই খুদ্াটা শোনাও জরুরি আর এই খুদ্াগুলোকে আরও কনস্ট্রাকটিভ ওয়েতে আরও ইফেক্টিভ ওয়েতে করা দরকার যেটা আমি বলছিলাম যে বছরের দ্য বিগেস্ট কার্নিভাল এন্ড ফেস্টিভ্যাল অফ মুসলিম উম্মা প্রায় ছাপ্পান্নটা দেশ একসাথে এইটা সেলিব্রেট করবে সো আমাদের মুসলমানদের ক্রাইসিস আমাদের সম্ভাবনা আমাদের সমস্যা এই সবগুলো কিন্তু জুমার খুদ্বায় একজন খাতিব ইনস্ট্রাক্ট করবে তার সারমনে সো এটাকে এই স্পিরিট থেকে নিয়ে যদি আমরা খোদ্দাগুলো কাজে লাগাই তাহলে কিন্তু সচেতনতাও বাড়বে কারণ এত মানুষের গ্যাদারিং আসলে এত সহজে পাওয়া যায় না হচ্ছে পরে হচ্ছে বিনিময় করার ক্ষেত্রে ওনারা পড়তেন তকবাল্লাহ মিন্না ওয়া মিঙ্কুম আজমাইন আল্লাহ আমার থেকে তোমার থেকে আমাদের সবার থেকে কবুল করে নিক কি কবুল করে নে এই যে উনত্রিশটা বা রোজা যে রাখলাম এবাদত করলাম কেমন লাইল করলাম কোরআন খতম করলাম এসব আবাজ আল্লাহ কবুল করে সহি এই দোয়াটা পাওয়া যায় এটা আমরা বলতে পারি এটা ছাড়া আমাদের দেশে আমরা যেটা বলি ঈদ মুবারক এটাও অনেক সুন্দর আরব বিশ্বে বলে ঈদ হ্যাঁ তোমার দিনটা ঈদটা শুভ হোক আনন্দময় হোক এদের মতো অনাবিল সুখ শান্তিতে সারা বছরটা তোমার কাটুক এগুলো যে আমরা বলি কুল্লা আম আন্তুম বি খাই এটাও বলা যাবে এক্ষেত্রে ইদানিং অনলাইনে দেখি অনেকেই বলে যে তাকাব্বল্লাহ মিন্ন ছাড়া কিছু বলা যাবে না না এত রিজিড হওয়াটা আসলে ঠিক না খেয়াল রাখবেন একটা হচ্ছে রিলিজিয়ান আর একটা হচ্ছে কালচার ধর্ম আর কালচার দুইটাকে গুলিয়ে ফেলা যাবে না আনিল ইন জাদিদ কোনো দেশের তাদের ব্যক্তিগত কালচারে যদি কোনো ভালো জিনিস থাকে ইসলাম সেটাকে উঠিয়ে দেয় না ওটাকে অ্যাপ্রিসিয়েট করে সো আমাদের বাঙালি মুসলমানদের কিছু আলাদা কালচার থাকতে পারে যেটা হয়তো চায়নার উইগুর মুসলিমদের সাথে মিলবে না চায়নার মুসলিমদের সাথে হয়তো মালাই মুসলিমদের অনেক ব্যক্তিগত কালচার থাকতে পারে দেশীয় এটা হয়তো মিলবে না ইউরোপের মুসলমানদের হয়তো তাদের লোকালিটিতে কিছু কালচার থাকতে পারে এটা হয়তো আমাদের সাথে যাবে না এই সবগুলো কালচার যদি ইসলামের সাথে কন্ট্রাডিক্ট না করে আমরা এগুলো নিতে পারি আমাদের বাংলাদেশে ঈদ মুবারক বললে আমরা যে ভালোবাসাটা আসে অন্য কোনো শব্দ দিয়ে আমরা এটা বলতে পারবো না মানে ঈদ আসবে ঈদ মুবারক বলবো না এটা অসম্ভব সো ঈদ মুবারক ঈদ সাঈদ এই জাতীয় যে কোনো সুন্দর সুন্দর শুভেচ্ছা বাণী আপনি শেয়ার করতে পারেন এতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ তো এই ছিল প্রিপারেশন ফর ঈদ ডে এই বিষয়ের উপর আমার সংক্ষিপ্ত আলোচনা আর যারা সময় নিয়ে শুনলেন তাদেরকে সুপ্রিয়া আর অনলাইনে যারা আলোচনাটি শুনেছেন আপনারা শেয়ার করে দিয়ে ঈদের ব্যাপারে সচেতনতা বৃদ্ধি আপনারা করতে পারেন আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাইকে আবারও অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি ঈদ মুবারক ঈদ সাঈদ ফুল্লা আম ও আন্তুম বিখাইর মিন্না আল্লাহু মিন্না মিঙ্কুম আজমাইন আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ তা আল্লাহ